আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ব্ল্যাক রাইস কিভাবে রান্না করি। তো প্রথমে আমি হাঁড়িটা দিয়ে নিলাম, হাঁড়িটা দিয়ে নিলাম। এরপরে আমি আসলে অ্যাকচুয়ালি দৈনিক রান্না করি, আমার অত পানি টানি মাপ দিতে হবে না। আমি দুই পটের মতো পানি দিয়ে দিয়েছি। এখানে যদি আপনারা কাউন্ট করেন একটাইতে দুই কেজির মতো পানি আছে, এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে যেটা দিব ব্ল্যাক রাইস। আমি ব্ল্যাক রাইসটা পুরো বারো ঘন্টার মতো ভিজিয়ে রাখছি। রাখার পর এটা সুন্দর করে আমি ওয়াশ করে নিছি। এই যে দেখেন।
গ্যাস ট্যাস বন্ধ হওয়ার কারণ আছে।
এরপরে আমি এখানে যেটা দিয়ে দিব, তাহলে আমি দেবো এই যে পিঙ্ক সল্ট, পরিমাণ মতো পিঙ্ক সল্ট দিয়ে দিব। আর দেবো যেটা কুকিং অয়েল, এই যে অর্গানিক কুকিং অয়েল। আপনারা যদি কেউ এক্সট্রা ভার্জিন দেন সেক্ষেত্রে রাইসটা হয়ে যাওয়ার পরে দিবেন, আর আমি যেহেতু কুকিং অয়েলটা দিব এটা আগে দিয়ে দিব। এই যে আমি এবারের ঘি, আসলে কতটুকু দেবেন এটা হচ্ছে যে আপনাদের পরিমাপের উপরে। আমি এখানে প্রায় তিন কেজির মতো চাল আছে, ওই অনুযায়ী আমি দিয়েছি। আপনারা বাসা বাড়িতে অল্প করে করবেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের পরিমাণ মতো টেস্ট মতো দিয়ে নেবেন। তো এখন আমি এটা প্রায় বিশ মিনিটের মতো হাই হিটে জ্বালাবো। এরপর চুলার আঁচটা কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে আমি টেস্ট করে তারপর নামিয়ে নেব। আবার দেখা হবে একটু পরে। প্রিয় দর্শক দেখেন আসলে কীভাবে ফুটতেছে, এই রকমের ফুটবে প্রায় পনেরো থেকে বিশ মিনিট। এরপর আমি চুলার আঁচ কমাই দেব আরও পরে, একবার হাই হিটে জ্বলবে দশ থেকে পনেরো মিনিট। আসলে ধুমার কারণে যদিও বোঝা যাচ্ছে না। হুম আরে দেখেন প্রায় পনেরো থেকে বিশ মিনিট জ্বলার পর আমার এই অবস্থা। এখন আমি এটার চুলার আঁচটা একবারে কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এটার একটা ভালো মতো নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো প্রায় দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে ঢেকে দেবো। আর মাঝে মাঝে একটু লাড়াবো, তাইলে আমার রাইস হয়ে গেছে প্রায়।
আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ঢেকে দিব। বাস। তো প্রিয় দর্শক, আসলে আমি আজকে যেটা বলবো এটা পুষ্টিগুণের কথা বলবো না।
কিন্তু আরেকটা মিষ্টি খাওয়া উচিত ছিল, আমার মিষ্টি অনেক ভালো লাগছে।
আমার যেটা হয়েছে, যখন আমার মানে টাইপ টু ডায়াবেটিক্স ছিল, তখন আমি যখন সাদা ভাতগুলো খাইতাম, খাওয়ার পর আমার চোখে হালকা হালকা ঝাপসা দেখতাম। এটা বেশিক্ষণ না, পনেরো থেকে বিশ মিনিট। আপনাদেরও যারা আমার চ্যানেল দেখেন তাদেরও যদি এই রকমের থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই রাইসটা খাওয়ার পরে কি হয়, এই ধরনের কোনো প্রবলেম হয় না। আর আমি যদি আরেকটু অন্যভাবে বলতে চাই, তাহলে যদি আপনি একটা কাগজ ধরান, ধরানোর সাথে সাথে কিন্তু এটা একটু আই আগুনটা বেশি হবে, বেশি হওয়ার পরে কিন্তু ওরা দীর্ঘ টাইম থাকবে না, দুই চার মিনিটের ভিতরেই হবে। আর সেক্ষেত্রে যদি আপনি একটা মোমবাতি ধরান, তো ওটা কিন্তু আপনার লং টাইম আলো দিবে। সেম আমাদের যে সুগার বা কার্বোহাইড্রেট যাই শরীরে দরকার, এই ব্ল্যাক রাইসটা যখন আমি খাই বা আমরা খাবো, তখন এটা লং টাইম এনার্জি দিব, সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা লং টাইম দিব। আর সেক্ষেত্রে সাদা চাল যখনই আপনারা খাবেন তখন সুগারটা ডাইরেক্ট স্পাইক করবে। এর পরবর্তীতে আপনারা আপনার এনার্জি সংকটে পড়বেন, কারণ ও তাৎক্ষণিক আপনাকে এনার্জি দিবে, দেওয়ার পরে আবার ওটা শেষ হয়ে যাবে। তখন আপনার ক্ষুধা ক্ষুধা লাগবে, খাইতে মনে চাইবে, বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত, যেটা আমার ছিল, তো আলহামদুলিল্লাহ এখন আর নাই। এইটাই হয়েছে এই যে ব্ল্যাক রাইস। তো আজকের ব্ল্যাক রাইসের রেসিপিটা দিলাম, কিভাবে রান্না করলাম এটাই। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখেন যে আমার চ্যানেলের নামটা পরিবর্তন করছি, আর পরিবর্তনের কারণও আপনারা অলরেডি জেনে গেছেন যে আমি কিছু অর্গানিকের পাশাপাশি কিছু ফিশ বা ন্যাচারাল যেই কিছু দেশীয় ফল এগুলো ই করতে চাচ্ছি, তো সোর্সিং করতেছি।
Business business
তো ইনশাল্লাহ আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন।
pure business.
Bye bye.